অবশেষে সূর্যকে গুন্ডাদের হাত থেকে বাঁচিয়ে সবাইকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে এমনটাই আমরা দেখতে পাব। দীপা যখন সতু দিদির কাছে তার জীবনের সমস্ত ঘটনা বলতে থাকে, ঠিক তখনই তার মোবাইলে একটি ফোন আসে। ফোন রিসিভ করার পর কাকাই বলে, দীপা ওইদিকে সব ঠিক আছে তো? দীপা বলে, কেন কাকাই হঠাৎ একথা বললেন? কাকাই বলে, না, সোনা ফোন করছিল তো তাই বলছিলাম। তাছাড়া সোনার কথায় বুঝতে পারলাম তুমি সূর্যের সন্ধান পেয়ে গেছ। এটা শুনে দীপা চমকে যায়। কাকাই হঠাৎ বলে ওঠে, পুলিশ? দীপা বলে, পুলিশ মানে? বাড়িতে পুলিশ এসেছে? কাকাই ফোন না কেটে পুলিশের সাথে কথা বলছিল আর দীপা তাদের সব কথাই শুনছিল। এদিকে ভিক্টর প্রতীকবাবু আর পুলিশের সব কথা আড়ি পেতে শুনছিল। প্রতীকবাবু দীপাকে বললে, দীপা, সূর্যর সামনে অনেক বিপদ, তাকে বাঁচাতে হবে। এদিকে দীপা সুতোদিদিকে বললে, সুতোদিদি, আমি যা ভাবছিলাম তাই হয়ে গেল, আমাকে এক্ষুনি ডাক্তারবাবুর কাছে যেতে হবে। অন্যদিকে সূর্য হাসপাতালে দীপাকে না দেখতে পেয়ে আবার পাগলামি শুরু করে দেয়। সূর্য তার রুম থেকে বের হয়ে বাইরে চলে আসে। দেখে ডাক্তার ও নার্স কথা বলছিল। ডাক্তার নার্সকে জিজ্ঞাসা করছিল কাল রাতে সে কোথায় গিয়েছিল। নার্স ডাক্তারের কথা শুনে ভয় পেয়ে যায়। ঠিক তখনই তাদের সামনে এসে সূর্য বলে, ভালো করছো ওকে বকছো, ওকে আরও বকো, ওই তাকে আমার কাছে আসতে দেয় না। এই মুহূর্তে তাদের সামনে দুইজন লোক এসে পড়ে। একজন বলে, আমার ভাই অসুস্থ, তাকে একটু সারিয়ে দেন। এদিকে সূর্য তাদের দেখে ভয় পেয়ে যায়। সে ডাক্তারকে বলে, ওদেরকে এখান থেকে বের করে দাও, ওরা ভালো মানুষ না। আমিও এখানে থাকবো না, আমাকেও বাড়ি যেতে হবে, সবাইকে বাড়ি যেতে হবে, এখানে কেউ থাকবে না। এমন সময় দীপা এসে সেখানে উপস্থিত হয়। দীপাকে দেখে সূর্য তাকে জড়িয়ে ধরে। আসলে সূর্য ওই দুইজন লোককে দেখে ভয় পেয়ে গিয়েছিল, তাই দীপাকে বলছিল, আমার কাছে কিচ্ছু নেই, আমি কিচ্ছু দেব না। দীপা বলে, আপনি কি না দেওয়ার কথা বলছেন, আপনার কাউকে কিচ্ছু দিতে হবে না। তখন পুরুষ নার্সরা এসে সূর্যকে যখন রুমে নিয়ে যাচ্ছিল, সূর্য তখন বলছিল, এখানে থাকবো না, আমাকে বাড়ি নিয়ে যাও। এদিকে ওই রুগীটিকেও একই রুমে ভর্তি করা হয়। ডাক্তার নতুন রুগীর সাথে কথা বলার জন্য রুমে আসে। তারপর ডাক্তার রুম থেকে চলে যাবার পর ওই রুগী বেশে থাকা লোকটি অসুস্থ সূর্যের উপর ঝাঁপিয়ে পড়ে। সূর্য নিজেকে বাঁচাতে জানালা ভেঙে বাইরে বের হয়ে আসে এবং রাস্তা দিয়ে দৌড়তে থাকে। এদিকে নার্স দীপাকে ওয়ার্ডে কাজ করতে না দেওয়ায় সে বাইরে মালির কাজ করতে থাকে। এমন সময় সে দেখতে পায় ওই দুইজন লোকের একজন বাইরে দাঁড়িয়ে কার সাথে ফোনে কথা বলছে, বলছে কাজ হয়ে গেছে। এটা শুনে দীপার সন্দেহ হয়, ডাক্তারবাবুর কোনো বিপদ হয়নি তো, উনি ঠিক আছেন তো? এই ভেবে সে দৌড়ে গিয়ে নার্স এবং ডাক্তারকে বলে, উনি ঠিক আছেন তো? ডাক্তার ও নার্স দীপার কথা শুনে অবাক হয়ে যায়, বলে, কেন তুমি এমন করছ?
তখন দীপা ডাক্তারকে বলে, স্যার, আমার মনে হয় একটু আগে যাকে এখানে ভর্তি করেছেন সে কোনো রুগীই নয়, তাই আমাকে এক্ষুনি উনার কাছে যেতে হবে। এই বলে যখন দরজা ধাক্কা দেয়, দেখে দরজাটা ভেতর থেকে বন্ধ। তখন দীপা ভয় পেয়ে কান্না করতে করতে বলে, ডাক্তারবাবু, আপনার কিছু হয়নি তো? আপনি ঠিক আছেন তো? দীপার মুখে ডাক্তারবাবুর নাম শুনে ডাক্তার চমকে যায়। এদিকে দীপা সেখান থেকে দৌড়ে বাইরে বের হয়ে খানিকটা আসার পর দেখতে পায় সূর্যকে ওই দুইজন লোক আক্রমণ করছে। সে সাথে সাথে পুলিশকে ফোন করে এবং সূর্যকে বলে, ডাক্তারবাবু, আপনার কোনো ভয় নেই। এরপর দীপা গুন্ডাদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং সূর্যকে বাঁচানোর চেষ্টা করে। অন্যদিকে পুলিশকে খবর দেওয়ায় পুলিশও সেখানে এসে হাজির হয়ে গুন্ডাদের ধরে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবে যেন দীপা সূর্যকে গুন্ডাদের হাত থেকে বাঁচিয়ে সোনারূপা সহ সবাইকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে এবং শুরু করে আবার তাদের নতুন সংসার জীবন। জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।